প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টেস্টি কুকিং বাই আখি চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আর আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মেখে কচুর লতি রান্না। আর এভাবে যদি কচুর লতি হাতে মেখে রান্না করলেন তাহলে দেখবে যে কত বেশি মজার লাগে। একেবারে নিত্য নতুন একটা রেসিপি। চলুন তাহলে দেখি। কচুর লতি রান্না করার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ সরিষা। আমি এখানে আস্ত সরিষা নিয়েছি, হলুদ, আপনারা চাইলে কালোটা নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আর হচ্ছে সরিষাটাকে আমি কিন্তু ব্লেন্ড করে নেব। এদিকে আমি কচুর লতি নিয়েছি চারশো গ্রামের মতো, আর এগুলোকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো নারকেল। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি যেটা ব্লেন্ড করে রেখেছিলাম কাঁচামরিচ আর সরিষা, ওইটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আর সরিষাটা দেওয়ার পর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আর এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে আপনি একটু টাইম নিয়ে ভালোভাবে মেখে নেবেন, তাহলে দেখবেন কচুর লতিটা খেতে খুবই ভালো লাগবে। তারপরে এটাকে আমি রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আর এই রান্নাটা কিন্তু আমরা সরিষার তেল দিয়ে করব, আর এটা সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। আমি কিন্তু এটাকে গোল্ডেন কালারের মতো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এটাকে দেওয়ার পর আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর আমরা যে লতিগুলাকে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই লতিগুলো এখানে দিয়ে দিচ্ছি। লতিগুলাকে দেওয়ার পর এখন এগুলাকে আমি প্রথমে কিছুক্ষণ ভেজে নেব এক মিনিটের মতো। এক মিনিটের মতো ভেজে তারপর কিন্তু এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আর এখানে কিন্তু আমি চার টেবিল চামচ পানি দিয়েছি, কারণ যেহেতু এগুলো আমাদের সিদ্ধ করা আর এর যেন কোনো কাঁচা গন্ধ না থাকে মশলা, এর জন্যই পানিটা দেওয়া। পানিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর চারপাশ দিয়ে কিন্তু তেলটা বের হয়ে গিয়েছে। আবারও আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে কিন্তু এভাবে রান্না করব আরও তিন থেকে চার মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখেই কিন্তু আমরা রান্না করব। আর একটু ভাজা ভাজা করে যদি লতিটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে একটা লেবুর স্লাইস করে অর্ধেক। আর এই লেবুটা অবশ্যই দিবেন, অনেক সময় দেখা গেছে যে এগুলা খাইতে গেলে গলায় চুলকায়, তাই এখানে লেবু দিলে আর ওই ভয়টা থাকে না। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি অনেকগুলা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর নেড়ে চেড়ে এক মিনিটের মতো রান্না করে দেন আমি সার্ভ করে নিব। এই যে এখানে সার্ভ করে নিয়েছি। আর সর্ষে দিয়ে এই লতি রান্নাটা আসলেই খেতে অনেক বেশি মজার হয়। সর্ষে আর নারকেল দিয়ে আমার মনে হয় একেবারে নতুন একটা রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।